আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel self Huzaifa. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সেলফ আল নূর কর্তৃক আয়োজিত মে ২০২৪-এর একটা অফার ছিল, special offer, dynamic leader, progressive leader এবং অ্যাসোসিয়েট লিডারের। তো এই অফারটাতে আলহামদুলিল্লাহ আমি বিজয় হয়েছি, সেরা ডাইনামিক লিডার হয়েছে। সেজন্য সেলফ আল নূর থেকে আমার জন্য অফিসিয়ালভাবে গীফট পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেটা আমি আজকে আনবক্সিং করব আপনাদের মাঝখানে। কি কি দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। প্রথমত হচ্ছে এখানে একটা মেডেল দেওয়া হয়েছে, congratulations for achieving dynamic leader from self Al Noor. Al Noor থেকে একটা মেডেল দেওয়া হয়েছে ডাইনামিক লিডারের। এপাশে হচ্ছে সেলফের লোগো দেওয়া। তো সাথে একটা আন্নুর শপ থেকে একটা আতর দেওয়া হয়েছে। তো আন্নুর শপে কিন্তু অনেক এই আতরগুলো পাওয়া যায়। সেলফেও আন্নুর শপ লেখে সার্চ দিলে এখানে পেয়ে যাবেন আপনারা। প্লাস আতরটার গ্রানটাও অনেক সুন্দর, সুগন্ধি রয়েছে অনেক। সাথে একটা সেলফের টি শার্ট দেওয়া হয়েছে। তো এপাশে লেখা আছে, সফলতার লক্ষ্যে আল নূর এগিয়ে যাচ্ছে আলোর গতিতে। সেলফ আলনুরের একটা লোগো দেওয়া আছে। প্লাস হচ্ছে ওই পাশে টি শার্টটাও মোটামুটি কোয়ালিটি অনেক ভালো, কাপড়টা অনেক সফট, একদম মলিন। তো সাথে একটা গীফট দেওয়া হয়েছে, একটা ক্রেশ দেওয়া হয়েছে। ক্রেশটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু খুলে। এই যে এখানে লেখা আছে, congratulations Huzaifa Adnan for achieving dynamic leader. Self Al Noor থেকে আর কি ক্রেস্টটা দেওয়া হয়েছে, মানে সেরা ডাইনামিক লিডার হিসেবে, বেস্ট ডাইনামিক লিডার হিসেবে। তো এখানে দেওয়া প্রথম একটা আতর দেওয়া হয়েছে, সাথে একটা মেডেল দেওয়া হয়েছে ডাইনামিক লিডারের, সাথে আলনুরের একটা টি শার্ট দেওয়া হয়েছে, তারপর হচ্ছে একটা ক্রেস্ট দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ এগুলো পেয়ে আমি খুবই আনন্দিত, কেননা সেলফ আল নূর যেটা সবচেয়ে বড় টিম সেলফের ভিতরে, সেখানে আমি সবচেয়ে ঊর্ধ্বে যেই লিডার রয়েছে ডাইনামিক লিডার, সে ডাইনামিক লিডারের যে টার্গেট রয়েছে সেটা ফিল আপ করে আমি গীফট জিতে নিলাম। এর জন্য নিজের কাছেই অনেক আনন্দিত মনে হচ্ছে। আর সেলফ আলনুর যুক্ত হয়তো আলহামদুলিল্লাহ অনেক নিজেকে ধন্য মনে হচ্ছে। সেই সাথে সাথে আমাদের প্রিয় অভিভাবক এমডি জালাল নূর স্যারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে টিমটা পরিচালনা করার জন্য এবং সেই সাথে সাথে আমাকে এত সুন্দর গীফট দেওয়ার জন্য।
इश्क के रंग में, इश्क के रंग में, इश्क के रंग में, इश्क के रंग में।
इश्क के रंग में रंग जाओ मेरे यार।
इश्क के रंग में रंग जाए जब अफकार तो खुलते हैं गुलामों पे वो असरार के रहते हैं वो तौसीफ सनाए शाहे अबरार में हर लहज़ा गो हर बार। इश्क के रंग में रंग जाए जब अफकार तो खुलते हैं गुलामों पे वो।